এইগুলা কি তাইলে? চোখ ইংরেজিতে কোন, ইংরেজিতে আই. আর এইগুলা কি? ফোন। দুইটা একত্রে করলে কি হয়? আইফোন। আসেন ভাই আসেন, সবচেয়ে সস্তা আইফোন বিক্রি করতেছি, নিয়ে যান একদম কম দামে। আর নয় লাখ লাখ টাকা দিয়ে আইফোন এখন পাবেন হাতের নাগালে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়, এক হাজার টাকায়। আসেন, আগে আসলে আগে পাবেন অফারে। থাকছে আরও অফার, একটি কিনলে একটি ফ্রি, ফ্রি, ফ্রি। দাদা শুনতাছ কি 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 কইতাছে? আমিও তো শুনতাছি আইফোন এক হাজার টাকায়, তাও আবার আর একটা ফ্রি। তাইলে দেরি কে, তাড়াতাড়ি চলো। তুই কিনিস আর ফ্রিটা আমারে দিয়া দিস. পারুম না, ফ্রিটা আমি আমার গার্লফ্রেন্ডরে দিমু। তো তোমার আরেকটা পরে কি কিনে দিমুনে। লাগবো না তোর টেহা, আমিও কিনমু অহন আইফোন, আমারও টেহা আছে। তাকায় রইছ কেন? তাই চলো। বাবা ভাই, আমার আগে একটা আইফোন দিয়া লন, এই লোন টাকা, এই লোন টাকা। কি ভাই, আইফোন না দেখাই টাকা দিয়ে দিলেন? দেহার দেহির কি কি কিছু নাই, যে কোনো কালার হইলি হইব। আমার চাই আইফোন, আইফোন। শুধু কালার দিয়া কি করবি, কাজ ওই যদি না করে? না কাজ করে। এই নেন, কোনটা নিবেন? মানে কি আইফোন কই? আপনি কি কানা নাকি? কত আইফোন দেখেন না চোখকে? হে তো দেখা যায় খন্তা পাগল হয়ে গেছে। আমি না, আপনি খন্তা পাগল। এইগুলা কি তাইলে? চোখ ইংরেজিতে কোন, ইংরেজিতে আই. আর এইগুলা কি?
ফোন। দুইটা একত্রে করলে কি হয়? আইফোন। এই তো মিয়া, বুদ্ধি খুলছে। যেটা পছন্দ হয় নিয়ে যান, সাথে আরেকটা আইফোন ফ্রি লইয়া যান। তরে কইছিলাম না দেখাল, যেমন গুড় তেমন মিডাই তো পাইবি। ওই আমি তো শেষ।